দেখুন, আমাদের 47 সাল থেকে এ পর্যন্ত এখানে কোনো অহিন্দু ব্যক্তিকে মুখ্যমন্ত্রী হতে দেখেছেন? চিফ সেক্রেটারি হতে দেখেছেন?
না।
হোম সেক্রেটারি হতে দেখেছেন?
না।
কলকাতা পুলিশের সিপি হতে দেখেছেন? কিন্তু অন্য রাজ্য, আমাদের এখানকার লোকেরা যাদেরকে সাম্প্রদায়িক বলেন, গুজরাটের নেতাদের তো গালিগালাজ না করে আমাদের এখানকার নেতারা একদিনও ঘুমোতে যান না। তো গুজরাটেও তো একজন মুসলমান আইপিএস অফিসারকে ডিজি করেছে তারা। মহারাষ্ট্রে তো একজন মুসলমান মুখ্যমন্ত্রী হয়েছেন, একজন মুসলমান আইপিএস অফিসারকে মুম্বাইয়ের পুলিশ কমিশনার করা হয়েছে। এই আমাদের পাশের রাজ্য বিহার, সেখানেও তো একজন মুসলমান মুখ্যমন্ত্রী হয়েছেন, একজন মুসলমান আইএএস অফিসার হোম সেক্রেটারি হয়েছেন। রাজস্থানে মুসলমানদের সংখ্যা খুবই কম, সেখানেও একজন মুসলমান মুখ্যমন্ত্রী হয়েছেন, একজন চিফ সেক্রেটারি হয়েছেন। উত্তরপ্রদেশেও একজন মুসলমান চিফ সেক্রেটারি হয়েছেন। তাহলে ওই সব রাজ্য, যে রাজ্যের নেতাদেরকে আমাদের রাজ্যের নেতারা সাম্প্রদায়িক বলেন, তারা যদি করতে পারছেন, তাহলে আমাদের এখানের নেতারা যারা মানে বক্তৃতায় মঞ্চে একদম 100% সেকুলার, কিন্তু মঞ্চ থেকে নেমে এসে যখন কাকে কোথায় নিয়োগ করা হবে তখন একদম 100% কমিউনাল হয়ে যদি না যান, তাহলে এরকমটা কেন হচ্ছে?